যুক্তরাজ্যের সন্ধান মিলল প্রাগৈতিহাসিক যুগের এক বিশেষ নিদর্শনের। দক্ষিণ ইংল্যান্ডের অক্সফোর্ডশায়ারের একটি খনিতে পাওয়া গেছে ১৫০ মিলিয়ন বছরেরও পুরনো শতাধিক ডাইনোসরের পদচিহ্নের অস্তিত্ব। বিশাল একটি এলাকা জুড়ে মিলেছে শিকারী ও তৃণভোজী বিভিন্ন প্রজাতির শতাধিক dinosaur বিচরণের প্রমাণ।
প্রাগৈতিহাসিক যুগের বিলুপ্ত প্রাণী dinosaur নিয়ে বিশ্বজুড়ে যেন শেষ নেই গল্প আর গবেষণার। এবার সেই আলোচনায় যুক্ত হয়েছে নতুন মাত্রা। সম্প্রতি দক্ষিণ ইংল্যান্ডের অক্সফোর্ডশায়ারের একটি খনিতে জুরাসিক যুগের শতাধিক ডাইনোসরের পদচিহ্ন আবিষ্কার করেছেন একদল ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক। পাঁচটি বিশালাকৃতির ট্র্যাকে অস্তিত্ব পাওয়া গেছে হাজার বছর আগে নিশ্চিহ্ন হয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির dinosaur বিচরণের।
It's just so exciting to be part of an excavation and to lead an excavation that is
এমন একটি খনন কাজের নেতৃত্ব দিয়ে আমি খুবই আনন্দ পাচ্ছি। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত শত শত ডাইনোসরের পায়ের ছাপ।
looking at such a wide, a broad scale,
প্রতিদিনই নতুন নতুন ট্র্যাকওয়ে আবিষ্কার করছি আমরা। এটি সত্যিই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
a large geographical area.
ডিওয়ার্স ফার্ম নামের একটি খনির বিস্তৃত এলাকা জুড়ে মিলেছে dinosaur চলাচলের পাঁচটি ট্র্যাক। এর মাঝে কমপক্ষে ১৫০ মিটার পর্যন্ত বিস্তৃত একটি ট্র্যাকে পাওয়া গেছে ৯ মিটার দৈর্ঘ্যের মাংসাশী গোত্রের শিকারী dinosaur মেগালোসোরাসের হেঁটে বেড়ানোর প্রমাণ। ৩ আঙ্গুল বিশিষ্ট এই ডাইনোসরটি ছিল পৃথিবীর ইতিহাসে বৈজ্ঞানিকভাবে নামকরণ করা প্রথম dinosaur, যা প্রথমবারের মতো মানুষের মাঝে আগ্রহ জাগায় প্রাগৈতিহাসিক প্রাণীদের অস্তিত্ব গবেষণায়। বাকি চারটিতে পাওয়া গেছে লম্বা গলা বিশিষ্ট তৃণভোজী dinosaur সাউরোপডসের পায়ের চিহ্ন।
We have very few places in the UK where you can go and see dinosaur footprints.
যুক্তরাজ্যে খুব কম প্রত্নতাত্ত্বিক স্থানেই ডাইনোসরের এত বিস্তৃত পায়ের ছাপ দেখতে পাওয়া যায়।
So this is by far the largest dinosaur track site anywhere in the UK.
আসলে শুধু যুক্তরাজ্যেরই না, এটি সম্ভবত পুরো বিশ্বের সবচেয়ে বড় dinosaur ট্র্যাকওয়ের একটি।
It's actually one of the largest dinosaur track sites anywhere in the world. And it has these incredibly long dinosaur trackways.
ধারণা করা হচ্ছে কমপক্ষে ১৬৬ মিলিয়ন বছরেরও বেশি পুরনো এ ছাপগুলো। তবে শিকারী ও তৃণভোজী পুরোপুরি দুই বিপরীত প্রজাতির dinosaur কিভাবে পাশাপাশি বিচরণ করত সে রহস্য এখনও উদ্ঘাটন করতে পারেনি গবেষকরা। জানা গেছে, খনন কাজে ব্যবহৃত একটি যান চালানোর সময় চাকার নিচ থেকে মাটি সরে গিয়ে উন্মোচিত হয় প্রাগৈতিহাসিক যুগের এ চিহ্নগুলো। Sabrina Nusrat, Jamuna news.